যারা বাংলাদেশে পশ্চিমবর্ধীন হলে সংগ্রামে যখন পশ্চিমবর্ধন হয় নাই তাহলে আমরা যারা আন্দোলন অর্থ করছি আমি যে ভুল করেছি আমরা যদি বলার কোন সিদ্ধান্ত মানি নাই আমরা তার সিদ্ধান্ত প্রত্যাহার হচ্ছে এবং আমাদের আন্দোলন অব্যাহত থাকবে সেখানে আপু আমি আপনাকে প্রশ্ন করব যে আপনি যে পরিবেশিত বাহিতে আমাদেরকে কষ্ট দিচ্ছেন আমাদের ছাত্রদের পেটে লাভ দিচ্ছেন সাধারণ জনগণ সাধারণ শিক্ষকদের পেটে লাভ দিচ্ছেন আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই আমি আপনার প্রশ্ন রাখতে চাই যে পরিবেশটা কার জন্য পরিবেশটা কি মানুষের জন্য যে পরিবেশ বাঁচলে মানুষ বাঁচবে এটাই হচ্ছে মূল কথা এটা মানুষ পড়লে পরিবেশ দিতে কিছু করা নেই এটি বাঁচতে হলে পরিবেশ বাঁচতে হলে মানুষ বাঁচতে হবে আমাদের রুটি রুটির ব্যবস্থা করে দেন উন্মুক্ত পদের ব্যবস্থা করে দেন এদিকের পরিবেশ কীভাবে রক্ষা করতে হয় সেটা আপনি আমাদের একটা নিয়ম নিয়ম নীতি বলা দেন আমরা সেটা ছাত্র সমাজ যুব বলে আমরা আপনাদের পরিবেশকে সর্বোচ্চ সহযোগিতা করব এবং সর্বোপরি আমরা নিজেরা সহস অবস্থান থেকে পরিবেশ সত্তার জন্য কাজ করে যাব আমাদের ফিউচারটা আসলে ভালো কিছু হবে না ফিউচারে এবং সাংবাদিকদের মানুষের সেই উদীয়মান যারা শিক্ষাগত যোগ্যতার দিয়ে যারা এগিয়ে থাকবে এবং যারা ফিউচারে একটা শিক্ষাগত যোগ্যতা নিয়ে বড় হয়ে উঠবে তাদেরকে একেবারে বলে দেওয়া হচ্ছে এই পর্যটন সিজনটা বন্ধ করে দিই তো আমরা যারা ছাত্র সমাজ এবং পৃথিবীতে সকল ছাত্র সমাজের হয়ে আমার একটা প্রাণের আকল আবেদন থাকবে তার নারী প্রতি যে স্বয়া সারি এবং তার নারী জীবের প্রতি যে নিশ্চুরতা বেকার হচ্ছে তা যেন খুব শীঘ্র প্রত্যাহার করে শার্মারিন দ্বীপের মানুষের দাবি দাবিদানা গ্রহণ করা হয় বাচিন্দ্বী যে আমি বলবো সার্মারিনে আগে ফাস্ট মাস ছ মাস ব্যবসা চলতো পাঁচ মাস ছ মাস ব্যবসা দিয়ে আমরা বারো মাস কোনো রকম ট্রেন সেটা খুলে দিতাম আমাদের বাচ্চাদের লেখাপড়া শুরু হতো লেখা চালানো শুরু হতো এবারে এসে মাত্র গুমে কি আমাদের জন্য রিপ্রিয়মে দিত তাও আমরা দু হাজার করে আমাদের জন্য ফেরে লাখ হয়ে গেছে এটা দিয়ে আমাদের ফলতে কষ্ট হয়ে যাচ্ছে আমাদের ফলে ভালো লেখাপড়িতে কষ্ট হচ্ছে আমাদের ফেল মনোপালিতে কষ্ট হচ্ছে আমি মাননীয় প্রধান উপদেষ্টা স এবং সব প্রধান সংদেষ্টা যদি বিনোদিত অনুরোধ করি বিদ্রাহী পক্ষ থেকে অসহায় দশ হাজার আমাদেরকে ফেব্রুয়ারি মাসের মধ্যে চলা শুরু করবি অনুষ্ঠান মাসের মধ্যে প্রায় নব্বই পার্সেন্ট মানুষ আপনার পর্যটন শিল্পের জন্য বসে আমাদের দুই মাস পর্যটক শিল্প যে আয়টা যে আয়টা হয়েছে সে আইতে কখনো নয় মাস দশ মাস চলা পসিবল না তো যদি মানুষ যদি তার দুই মাস সে যদি নয় মাস দশ মাস চলতে না পারে তো তার যদি আসে সে যদি অভাবে পড়ে যায় তখন সে অবশ্যই কী করবে দেশদ্রোহী কাজে অংশ নেবে সে দেশের সে দেশের এক দেশ থেকে অন্য দেশে মালামালা প্রচার করবে মাদক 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 ব্যবসা করবে কারণ সে অভাবে তার বাঁচতে হবে সুতরাং আমরাও চাই না আমাদের দেশে আমরা একথাটা চিন্তা করে অন্তপক্ষে সামনে যে একটা মাস আছে এই মাসটা দিলে সামনে যে মাহের রমজান মাহের রমজানটা অন্তপক্ষে আমরা মানে একটা সুস্থ ও সুন্দরভাবে আমরা পার হতে পারবো বলে আমরা আশাবাদী